মোটরসাইকেলগুলো ভাই পিছনে লাও, ভাই আগে আসো।
আমরা জয়পুরহাট-২ আসন থেকে আমি মনোনয়ন প্রত্যাশী। আপনারা জানেন, আমাদের তারুণ্যের অহংকার, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান ৩১ দফার ডাক দিয়েছেন। সেই প্রেক্ষাপটকে কেন্দ্র করে আমরা যারা এমপি ক্যান্ডিডেট আছি, আমরা সবাই সেই ৩১ দফা নিয়ে মাঠে কাজ করে যাচ্ছি। আজকে যে মোটরসাইকেল শোভাযাত্রা, সেটা ওই ৩১ দফারই একটি অংশ। খোদা হাফেজ বাংলাদেশ, শহীদ জিয়া অমর খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।